এই মামুনুল হক আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। আমরা ছাত্রলীগ, যুবলীগ সবাই ধরছে। এই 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 নো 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 এই যে এই যে আমাদের দেশের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছে, সে একটা শয়তান বানোয়াট, আমাদের দেশে একটা আতঙ্ক সৃষ্টি করেছে।
নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি। আমি প্রতিবাদী ভিডিও করি। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আস্তে আস্তে বাংলাদেশের প্রতিবাদী ভিডিও করি। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. আস্তে আস্তে বাংলাদেশের যারা মুসলিম সম্প্রদায়, দয়া করে ক্ষমা করে দেবেন আপনারা। যারা জিহাদি মুসলিম সম্প্রদায়ের মানুষ আছে, তারা যে আকাম কুকাম করতে পারে তার প্রমাণ দিয়ে দেব এই ভিডিওর মধ্যে। এই যে ব্যক্তি, এই ব্যক্তিটা পুরো বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে এবং বাংলাদেশে বসে ভারত বিরোধী কর্মকাণ্ড করেই চলেছে। চলেন ভিডিওটা দেখি, তারপরে আসবো এনাকে নিয়ে রাস করতে।
এই মামুনুল হক আমাদের সোনারগাঁ রয়্যাল রিসোর্টে এসেছে। আমরা ছাত্রলীগ, যুবলীগ সবাই ধরছে। এই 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 নো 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 এই যে এই যে আমাদের দেশের মধ্যে যে আতঙ্ক সৃষ্টি করেছে, সে একটা শয়তান বানোয়াট, আমাদের দেশে একটা আতঙ্ক সৃষ্টি করেছে। হ্যাঁ, সে সোনারগাঁয়ে রয়্যাল রিসোর্টে এসেছে।
আমি কথা বললাম,
শুধু আসসালামু আলাইকুম। রয়্যাল রিসোর্টে মামুনুর রশিদ এইমাত্র মহিলা নিয়ে ধরা খেয়েছেন। এখানে উপস্থিত সকল সাংবাদিক এবং স্থানীয় পুলিশ প্রশাসন সহ সোনারগাঁয়ের মান সম্মান নিয়ে ছিনিমিনে খেলছেন এই মামুনুর রশিদ।
আমাদের সোনারগাঁয়ের ইজ্জত নষ্ট।
কথা বলতেছি,
এই এই মহিলাকে, মহিলারা বার করো।
আমি বলতেছি আপনি আমার সাথে কথা বলা দেন আইন শৃঙ্খলা আপনার পরিচয় কি?
সে আমাদের আল্লামা শফি হুজুরকে সে বেয়াদবি করে।
হ্যাঁ, আমি ওসি, আমি আপনার সাথে কথা বলতেছি, আপনি অন্যদেরকে বের করেন। আপনার সাথে আমি কথা একদম মানে কি হয়েছে?
বসেন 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 প্লিজ, বসেন বসেন। এই এই মহিলা কি হয় আপনার? কি হয় এই মহিলা কি হয় আপনার?
আমার সেকেন্ড ওয়াইফ, সেকেন্ড ওয়াইফ, হ্যাঁ আমার সেকেন্ড ওয়াইফ।
এই যে মামুনুর সাহেব, ভেরি গুড ভেরি গুড। আপনার আপনার সেখানে হবে তো
না, আমি আমার তার ওয়াইফ, আমি আমি তাকে বিয়ে করছি, শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি।
ভেরি গুড, ভেরি গুড, ঠিক আছে।
না, উনি বলতেছে
কবে বিয়ে করছেন? কবে বিয়ে করছেন?
কথা বলেন।
হ্যাঁ,
উনি বলছে
কবে বিয়ে করছেন?
আপনি বিয়ে করলে আপনি রয়্যাল রিসোর্টে আসবেন কেন? সোনারগাঁ রয়্যাল রিসোর্টে কেন আসবেন?
আচ্ছা ভাই, আপনি যে বিয়ে করছেন কত বছর ধরে বিয়ে করছেন?
দুই বছর হয়েছে।
দুই বছর ধরে। তাহলে আপনি এই যে এত জায়গা থাকতে আপনি রয়্যাল রিসোর্টে কেন আসলেন? সময় কাটাইতে বা এই যে রাত কাটাতে দিন কাটাতে কেন রয়্যাল রিসোর্টে আসলেন?
বেড়াইতে আসছি।
না, আপনি আপনি বেড়াতে তো অন্য জায়গায় বেড়াইতে পারেন, আপনি তো এখানে এখানে রুম নিয়ে থাকতেছেন। আপনার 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 নামটা বলেন, আপনার পুরো নামটা বলেন। আপনার আপনার পুরো নামটা কি?
সাগর, এই ইয়াটা খোলো, খোলো দরজাটা খোলো।
এই আপনার আপনার ওয়াইফের নাম কি? ওয়াইফের নাম কি?
আমিনা তৈয়বা।
আমিনা তৈয়বা। ওনাদের বাড়ি কোথায়?
আপনার কাছে এত প্রশ্ন জবাব দেব না।
কেন দিবেন না কেন? আপনি আপনি আকাম করবেন আর আপনি আমাদের মিডিয়ার কাছে আপনি বলবেন না। No, impossible, impossible.
আল্লাহর কসম খেয়ে বলে আমি কোনো আকাম
আপনারা তো এমনই কসম খান।
সত্য কথা বলেন, আপনি সত্য কথা বলেন।
আচ্ছা, আপনারা প্রশ্ন করেন, উত্তর দিবে, সমস্যা নেই। খারাপ আচরণের কিছু দরকার নেই।
আপনারা যদি প্রশ্ন করতে চান করেন, আমি উত্তর দেব ইনশাআল্লাহ।
ঠিক আছে।
ফরিদ ভাই,
আপনি এখানে কখন আসছেন?
আপনি আসছেন কখন?
আপনি হেফাজত করতেছেন আপনি?
আপনি দেশ অশান্তি তৈরি করে আপনি
আপনি এগুলো নিয়ে আলাপ করবেন না।
ছাত্রলীগ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সব কাফের। ফতোয়া মারান আপনি। কিসের ফতোয়া দেন আপনি?
যুবলীগ, ছাত্রলীগের সাথে আমার আচরণ,
কিসের আচরণ আপনার? কাফের বলেন আপনি না?
সেই প্রশ্ন
তারপর কিসের প্রশ্ন আপনি? ইসলাম সম্পর্কে আপনার ধারণা কি? ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ কাফের।
এই এই ইয়াটা ভাঙেন, দরজাটা ভাঙেন।
মহিলা নিয়ে প্রশ্ন সৃষ্টি করতে আসছে না কেন?
না, আপনি
সোনারগাঁও আপনি নষ্ট করছেন।
সে আমার বিবাহিত স্ত্রী।
আপনারা দেখছেন মামুনুর এই মহিলাকে বিবাহিত দ্বিতীয় স্ত্রী বলে দাবি করছেন, কিন্তু আসলে এখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে এই এই মহিলার সাথে তার সাথে অবৈধ সম্পর্ক।
দেন জনগণের উত্তর দেন।
আর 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 যে যে মেয়েটাকে আমরা দেখলাম অলরেডি, এই মেয়েটা কিন্তু আপনার বয়সের সাথে কিন্তু কোনো ম্যাচ খায় না, কোনো ম্যাচ খায় না। কি প্রমাণ আছে? প্রমাণ বাইর করেন। আপনার কি প্রমাণ আছে?
দিব তো, আমি শরীয়ত সম্মতভাবে বিয়ে করছি। আমার বিবাহিতা স্ত্রী বললাম তো। আমার বিবাহিতা স্ত্রী, সে আর কোনো কথা আছে?
শপথ করে বললাম, আল্লাহ আল্লাহর নামের শপথ করে বলছি, কসম করে বলতেছি, আপনারা দেখেন আমি আল্লাহর নামের শপথ করে বলতেছি, আমার
এটা এখন নারায়ণগঞ্জ সোনারগাঁও উপজেলার রয়্যাল রিসোর্টে মামুনুর রশিদ হাতে নাতে ধরা খেয়েছেন এক মহিলা সহ।
আপনার মতো একজন ব্যক্তি আপনি কতটুকু যুক্তিযুক্ত আপনি বলেন?
তিনি দাবি করছেন যে এটা তার দ্বিতীয় স্ত্রী, কিন্তু আদৌ কি স্ত্রী কিনা তিনি প্রমাণ দেখাতে পারেননি।
আবার বলতেছেন আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ কত বড় লোক হয়ে গেছেন আপনি মিডিয়ার বিরুদ্ধে, আপনি মিডিয়ার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে এই কথাটা কেন বললেন?
কাবিন নামা আনেন, হোয়াটসঅ্যাপে আনেন।
আপনি আপনি মিডিয়া মিডিয়ারে
ভাই, আমার স্ত্রী বিশ্বাস করেন আপনারা, পর্দানশীল মহিলা, এরকম ব্যবহার।
আপনার গত গত একটা হরতালের মধ্যে আপনার একটা আজকে আপনি বলতেছেন মিডিয়ার সাথে
আপনার আপনার স্ত্রী এত এত ইয়াং, এত এত ইয়াং কেন?
বলেন, এই আপনি দরজা, আপনি যে বললেন যে আপনার স্ত্রী এই ইয়া করা, হ্যাঁ আমরা তো দেখলাম মুখ খোলা, আপনার স্ত্রীর তো আমরা দেখলাম মুখ খোলা,
দেই দেই ইয়ে ভাই।
আপনারা হুট করে ঢুকে পড়ছেন ঘরে।
হুট করে ঢুকে।
ছাত্রলীগ যুবলীগ নাকি কাফের ছিল, তাইলে আপনি কি ধরা তো খালেন, জেলের ভাত তো আপনার খাওয়া লাগবে, শুনে রাখেন। কারণ আপনারা আপনাদের সংগঠন মিলে যে অপকর্ম করে বেড়াচ্ছেন, সমস্ত বাংলাদেশে আপনাদের পিছনে সব জায়গায় লেগে আছে আপনাদের সাহায্য করার জন্য। তার জন্য আপনারা মনে করলেন যে বাংলাদেশটা আমার নানার সম্পত্তি, মামুর সম্পত্তি, তা নয়, ওই বাংলাদেশটা সকল নাগরিকের সম্পত্তি। যারা বাংলাদেশ স্বাধীন করেছে, যে বাংলাদেশে বাংলা ভাষা আন্দোলনে যারা মুখ্য ভূমিকায় ছিল, তাদের বলছেন কাফের। তাহলে কাফেরটাকে বোঝা গেল আপনার কথা মতন। কারণ আপনি যে এখন জেলখানার ভাত খাবেন এর কোনো ভুল হবে না। আপনি যে কর্মটা করলেন, যে আপনার হয়তো নাতি নাতনি সম্পর্ক মতন একটা মেয়েকে নিয়ে এই অপকর্ম করতে গিয়ে যে ধরাটা খেলেন, কেমন লাগছে এখন? কোথায় আপনার ইসলাম ধর্ম? ইসলাম ধর্মের নীতি কি এটা আছে কিনা প্রশ্ন করে গেলাম সকল ইসলামী ভাইদের মধ্যে এবং মা মাসিদের মধ্যে প্রশ্ন করলাম, ইসলাম যারা প্রচার করে, ইসলাম ধর্ম যারা প্রচারক হয়, তাদের নীতি কি এটাই হয়? তার প্রশ্নের উত্তর কমেন্ট বক্সে দিয়ে দেবেন। যদিও আপনারা বলছেন এটা কি, এটাই ঠিক, আমি যেটা বললাম এটাই ঠিক। কারণ ইসলাম ধর্ম প্রচার করতে গেলে সত্যিকার মুসলমান হওয়া লাগে। সেই মুসলমানের একটু কথা শুনে আপনাদের কাছ থেকে বিদায় নিব। তার আগে বললাম, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। অরিজিনাল মুসলমান কারা, সত্যিকার মুসলমান কারা, একটুখানি কথা শুনিয়ে বিদায় নেব। নমস্কার, টাটা।
मैंने मोदी जी से बोला है कि अगर वो हम तालिबान को कुछ डॉलर देंगे तो हम भी काबुल, कंधार और हिलमंद में भगवान शिव और विष्णु देवी के मंदिर बनाएंगे, ताकि भारत से भक्त अफगानिस्तान में धर्म यात्रा कर सके। हमने यहाँ जय श्री राम का नारा लगाया है। हम मोदी जी के शुक्रगुजार और एहसानमंद हैं कि मोदी ने हमें बहुत प्यार दिया।
Madam, when sorry, sorry.